একটা গাই আছে বলতে, ওই গাইটাকে খালি থানটা বড় হয়েছে একটু, সাত আট মাস হয়েছে যখন বাচ্চা দিবে, ওর গলাতে দেখবেন একটা চাপল বেঁধে দিয়েছে। বাঁধে না বাঁধে না? কালো এখানটা হাঁড়ি ধরা তেনা বাঁধে না বাঁধে না? বাঁধে। কত বড়। আর ন মাসের পেট লিয়ে যাহারকে বহু বেটি নানির বাড়ি আর দাদির বাড়ি বেড়াইছে, তো ওর গলাতে কয়েকখান চাপ্পল দেওয়া দরকার ছিল, ওকে নজর লাগবে না? খালি গায়ের পেট বড় হয়েছে, ওর পেট বড় হয়নি। হ্যাঁ, হক যেটা সেটা আমি খুঁড়ে তুলি, মানুষকে হক বুঝাচ্ছি যেটা। একটা গায়ের সাথে বেইনসাফি কি করবে, উপায় না দেখে বাঁচবো কি করে বলবে ওয়ামান ফিল আরদি জামিয়ান সুম্মা ইউনজি। আল্লাহ সারা পৃথিবীর মানুষকে আপনি জাহান্নামে দিয়ে দেন, আমার বিনিময় আর আমাকে ছেড়ে দেন। আমার বন্ধুরা, আপনাকে আমি বলছি, এবার ওই লোকটা দেখছে মরে যাবে, বদলা বকরি তো চেয়েছে চল্লিশ পঞ্চাশটা, এটা দেওয়া যাবে, বলছে চলো চলো চলো। এবার ওই সাহাবি ফু দিতে শুরু করলেন, ঝাড়তে শুরু করলেন। দুয়াটা কি ছিল? সোলেমান নবীর ইসিম সুতা বেলকেস বিবির বুনা জাল ছিল না। দুয়াটা কোন দুধ দিলাম, চিনি দিলাম, আরো দিলাম, লাউয়ারে ছিল না। ওই দুয়াটা কি ছিল? তো সূরাতুস শেফা, সূরা ফাতিহা। এই সূরা পড়ে পড়ে ফু দিয়ে বিষ নেমে গেল, বকরি পেয়ে গেছে। বকরি তো নিয়ে নিলাম, কিন্তু আমার লেওয়াটা ঠিক হলো কিনা, নাবিকে না জানলে ভাগ করব না। দু চারজন তো ছিলেন সাথে, তো কইছে ভাগ কর না হে, বকরি কোটা এখন ভাগ কর। কইছে না, আল্লাহ রসুলকে যতক্ষণ না জানবো অতক্ষণ বকরি ভাগ করবো না। লেওয়াটা ঠিক হলো কি হলো না, কোরআন পড়ে ফু দিয়ে বকরি নিলাম, এটা ঠিক হলো কি হলো না। এবার যাই নবীর কাছে যাব। আল্লাহ রসুলকে যে বলছেন, আল্লাহ রসুল জানেন ঘটনা, আজকে কি হয়েছে, এক ইহুদিকে বিষ লেগেছে, দৌড়িয়ে দৌড়িয়ে আমার কাছে এসেছে। আমরাও বলেছি যদি ইহুদিকে ছাড়বো না, ওরা বদমাশি করছে, আমাদের খাতির করে না, আমাদের কোরআনের মর্যাদা দেখাইতে হবে। এই জন্য কি বলেছি, যতক্ষণ বকরি না দিয়ে এলাজ করব না। আল্লাহর রসুল এই বকরিগুলোর বিনিময় আমি বিষ নামিয়েছি। বলে কি বলে নামিয়েছো? বলে সূরা ফাতিহা। কইছে কেমন করে তুমি জানলা এই সূরাতে বিষ নামবে? বলে আল্লাহর রসুল এই সূরার নাম হলো সূরা শেফা। নারী তাকবীর। নবী গো, আমার বিশ্বাস কোরআন মিথ্যা লয়। আর এই কোরআনে লেখা আছে সূরাতুস শেফা, এটা হলো ওষুধের সূরা। এই জন্য আমি পড়ে পড়ে ফু দিয়েছিলাম। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, কোরআন আজ আমরা আপনি তুলতে পারলাম না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে আপনাকে অনেক কিছু দিয়েছেন। এই কোরআনের মধ্যে আরো আপনাকে বলি, আর একটা গুণ আপনাকে দিচ্ছি এই কোরআনের মধ্যে। কইছে বলে খালি বিষ নামাই কি আছে মুলি সাহেব? আরে নজর লাগাও আছে। এই যে মহিলাকে বললাম না কাজলতি হাতে করা, হ্যাঁ কাজলতি হাতে করে নজর লেগে গেছে। ওর গোলতে একটা গাই আছে জি ভাই। এ ভাই ম্যাকের আওয়াজ ভালো নাই, আপনারা কথা বলিয়েন না। আম ভাই আপনারা কি আর একবার বেলজ্জার মতন বলছি, কইছে কি করবো, লিলজ্জা গেল বেলজ্জার বাড়ি, তেল দো তো ভাই গোসল করি, ওরকম কথা। আপনারা একটু কি আগা দিকে আসবেন? আসবেন? এ বাবু, আরে এগো জিন্দগি মে এক ভাইয়া পাতা না কাল ফির মুলাকাত হই কি না জানি না, আবার আসতে পারবো কিনা, দেখা হবে কি না, আজ আছি হয়তো কাল থাকবো না। একবার যদি ভালোবাসা দেন, জীবনে ভালোবাসাটা মনে থাকবে, দিল থেকে একটা দুয়া বার হইবে। ভাই একটু আসবেন না ভাই, ভিতরে বসবেন না, আপনারা আসবেন না? ছাড় দেন। আমি তো এই জন্যই প্রথমে বলেছিলাম যে ছেড়ে দেন, ইনসানকে একবার বলা যায়, বারবার যায় না। হ্যাঁ, তো বলছিলাম একটা গাই আছে বলতে, ওই গাইটাকে খালি থানটা বড় হয়েছে একটু, সাত আট মাস হয়েছে যখন বাচ্চা দিবে, ওর গলাতে দেখবেন একটা চাপল বেঁধে দিয়েছে, বাঁধে না বাঁধে না? কালো এখানটা হাঁড়ি ধরা তেনা বাঁধে না বাঁধে না বাঁধে। কত বড় অজ্ঞ মূর্খ জাহেলের যুগ এখনো আছে এলাকাতে দেখেন। হ্যাঁ, মাদ্রাসা জীবনে কত দরকার আছে। এই গাইটা তো এই খোঁটা থেকে ওই খোঁটা তখন যাবে যখন তাকে সরাবো। আর ন মাসের পেট লিয়ে যাহারকে বহু বেটি নানির বাড়ি আর দাদির বাড়ি বেড়াইছে, তো ওর গলাতে কয়েকখান চাপ্পল দেওয়া দরকার ছিল, ওকে নজর লাগবে না? খালি গায়ের পেট বড় হয়েছে, ওর পেট বড় হয়নি। হ্যাঁ, হক যেটা সেটা আমি খুঁড়ে তুলি, মানুষকে হক বুঝাচ্ছি যেটা। একটা গায়ের সাথে বেইনসাফি কিসের এত নজর লেগে যাবে? হ্যাঁ হ্যাঁ, বলবেন যে মৌলভী সাহেব নজর বাদ তো লাগে, নজরে বাদ হাত লাগতে পারে, বান লাগতে পারে, এটা আপনার তকদিরের লেখা। এত টানা বানলে আর চাপ্পল বানলে কিচ্ছু হবে না। জন লিখালবা কিসমত মা, জন লিখালবা কিসমত মা, উহে হোখে ওয়ালা বা, ऐसन वैसन सोचोला से कुछो नहीं होला। জন লিখালবা কিসমত মা। আমার নবী বলেছেন রফিয়াতিল আকলাম ওয়াজাফাতিস সুহুফ, কলম উঠিয়ে দেওয়া হয়েছে, কালি শুকিয়ে গেছে, মানে ভাগ্য লিখে দেওয়া হয়েছে, আর পরিবর্তন হবে না। আমার বন্ধুরা, আপনার ভাগ্যে যদি লেখা থাকে, আমার নবীর ভাগ্যে লেখা ছিল, আমার নবীকেও জাদু করা হয়েছিল। ঘটনা মনে আছে, শুনে হবেন কে জাদু করেছিল। এক ইহুদি যার নাম হলো লাবেদ বিন আসিম। এই ইহুদি আমার নবীর ওপরে জাদু করলো, আমার নবীকে বান মারলো। কেমন করে বান মারলো? নবীর চুল দাড়ি কেমন করে নিয়ে তাতে সুই দিয়ে বনশি দিয়ে এগারোটা গিট বেঁধে নবীর নামে জঙ্গলের এক কুয়ায় পাড়া দিয়ে আসলো।
আমার নবী, অনেক মানুষ বলে নবী আমার গায়েব দা, বলে না বলে না যে নবী আমার গায়েবের খবর জানেন। যদি আমার নবী গায়েবের খবর জানতেন তাহলে আমার নবী কেন অসুখ হবেন? নবী আমার দিনের দিন রোগা হয়ে যাচ্ছেন, নবীর ব্রেন কাজ করছে না, হালে হালে কেমন যেন বেমার বাড়তে যাচ্ছেন। নবী আমার বেমার হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন, কিছু ব্রেনে আসে না, কেন এরকম হচ্ছে? ও বন্ধুরা, আমার নবীর সহ হতে লাগলো, অনেক সময় ভুল হতে লাগলো। কেমন ভুল? যেমন অনেক সময় নবী, যেমন আমার নবীর ব্রেনে একটু মানে ক্লিয়ার যে ব্রেনটা কথা হইতে লাগছে যে ধোকা ধোকা এরকম হতে লাগলো। বন্ধু আমার, আমার নবীর কাছে আল্লাহ ওহী পাঠালেন। আজ যারা গায়েব দা বলে, যে গোস্তাখ হামার নবীকে গায়েব দা বাতা।